এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার ভয়াবহ ঘূর্ণিঝড় হয়ে গেল উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বিধানসভার সূর্যাপুর 2 গ্রাম পঞ্চায়েতের বড় হাসান গ্রামে। যেমনটা উত্তরবঙ্গ জুড়ে গত রাত থেকেই ভয়াবহ বৃষ্টি চলছে, সেই বৃষ্টির সুবাদে হঠাৎ করে ওই এলাকায় একটি প্রবল বেগে ঘূর্ণিঝড় ধেয়ে আসে, যার ফলে এলাকার মানুষের বাড়ি, মাঠের ফসল সহ বিভিন্ন জিনিস মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এবং এই খবর শুনে স্থানীয় বিজেপি নেতা প্রণব মজুমদার উনি ওখানে পৌঁছে গেছেন এবং মানুষের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন। এবং সাধারণ মানুষ যাদের এই ক্ষয়ক্ষতি হয়েছে তারা বলেন যে প্রশাসন যদি তাদের এই বিপদের সময় তাদের পাশে দাঁড়ান, তাহলে তারা খুব উপকৃত হয়।
বলতেছি যে এখন সরকারে কিছু আমাদের সাহায্য করে, তো আমরা ই করতে পারি। আমাদের তো ঘর বাড়ি সব একদম চলে গেল।
কি নাম আপনার?
ভূমেশ ঠাকুর।
বাড়ি?
হাসান।